আমরা যে মাছগুলো পেয়েছি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে রুইটা আসলে প্রথম পেয়েছিলাম, রুইটা মারা গেছে। এটা মৃগেল, এটা রুই এবং বাউসের করস, এটা এটাও। আসসালামু আলাইকুম, Traditional Fishing এর পক্ষ থেকে শৌখিন মৎস্য শিকারী ভাইদের স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি আসছি নদীতে মাছ ধরার জন্য। ইতিমধ্যে ভাইরাল যে পয়েন্টটি, এটা হলো জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার খেয়াঘাট নামক স্থান। এখানে আমি বসছি মাছ ধরার জন্য। গত দুই দিন আগে এখানে প্রায় হাঁটুর উপরে পানি ছিল। পানি যেহেতু ভাটির দিকে চলে যাচ্ছে, পানি কমতে শুরু হয়েছে। ইতিমধ্যে প্রায় চার তিন থেকে চার হাত পানি কমে গেছে। গতকালকে ওই পয়েন্ট থেকে বেশ কিছু মাছ হিট হয়েছে, যার ফলে আজকে এখানে সকালে আসা আমাদের। তো দুঃখের বিষয় হলো আজকে সারাদিন কোনো মাছ এখন পর্যন্ত এই পয়েন্টে নড়াচড়া দেখতে পাইনি। যেটার কারণ হলো সামনে দিয়ে বেশ কয়েকটা চায়না রিং জাল পাতা রয়েছিল, যার ফলে হয়তো এই সাইডে তেমন একটা মাছ আসেনি। তো আজকে আমরা এখানে মাছ ধরার জন্য টোপ হিসেবে ব্যবহার করতেছি, দেখতে পাচ্ছেন পাউরুটি, পিঁপড়ার ডিম। পাউরুটিটা একটা স্পেশাল মিক্সার দিয়ে মাখানো হয়েছে, যেটা হলো কলার তেল। আমি আমার চ্যানেলে ইতিপূর্বে ভিডিওতে বলেছি কলার তেল দিয়ে আমি যেভাবে মাছ ধরি, রুটির সাথে কলার তেলটা মিক্স করে নিয়েছি। নদীতে ভালো ফলাফল পাওয়া যায়, আপনারা চেষ্টা করতে পারেন। ভালো ফলাফল পেতে হলে অবশ্যই কলার তেলটা ব্যবহার করবেন। আর আমরা ছয় কাটায় লাড্ডু খেলতেছি, যেহেতু প্রচুর স্রোত আর মাছের সাইজও মোটামুটি ভালো সাইজ। এখানে যে মাছগুলো রয়েছে এই জন্য ছয় কাটা ব্যবহার করতেছি। আর ল্যাপিং হিসেবে দিয়েছি সাদা যে এইটা দেখতে পাচ্ছেন, উমাচরণের যে সাদা পাউডারটা রয়েছে সেই পাউডারটা আমরা টাচ হিসেবে ব্যবহার করতেছি। আর মুখচার তো থাকবেই, এটা নিজের বানানো হোক আর কিনা হোক, যার যার ব্যক্তিগত ব্যাপার। মুখচারটা অবশ্যই শক্ত হতে হবে, হয় মুখচার ব্যবহার করবেন অথবা স্প্রিং ফিডার ব্যবহার করবেন। যদি নদীতে বাজনা না থাকে তাহলে আপনারা স্প্রিং ফিডার ব্যবহার করতে পারেন, আর যদি বাজ না থাকে তাহলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, স্প্রিং ফিডার ছাড়া আপনারা খেলতে পারেন। তো পানির যে অবস্থা বর্তমানে, পানিটা যথেষ্ট পরিমাণে ভালো, পানি একদম স্বচ্ছ পরিষ্কার, এতে কোনো সন্দেহ নাই। তবে হয়তোবা চায়না জাল যে রয়েছিল, এই চায়না জালের জন্য আজকে এখানে মাছ ভিড়েনি। যাই হোক, আপনারা এইদিকে লক্ষ্য করলে দেখতে পাবেন প্রায় আট থেকে দশজন শিকারী এই পাশে রয়েছে, এই পাশেও তিন চারজন রয়েছে, মাঝখানে আমি রয়েছি। তো আশা করছি বিকেলের দিকে টান পাবো। এই টাইমটাতেও হিট হয় এই পয়েন্টে। এখন বাজতেছে দুপুর বারোটার মতো। যেহেতু অনেকক্ষণ এখনও বেলা রয়েছে, যার জন্য এখনও নিরাশ হয়েছি না, নিরাশ হয়নি। আল্লাহ পাক যদি চায় তো দশ মিনিটের ভিতরে অনেক কিছু করতে পারে। আজকের ওয়েদারটা কিন্তু চমৎকার, দেখতে পাচ্ছেন আকাশে মেঘ এবং রৌদ্রোজ্জ্বল পরিবেশ, চমৎকার। আমি যেখানে ছাতির ভিতরে রয়েছি, এগুলো আমার আস্তানা। অবশ্যই সাথে স্যালাইন, খাবার পানি রাখতে ভুলবেন না। স্যালাইন, খাবার পানি রাখতে ভুলবেন না। এই গরমের সময় মাছ ধরতে আসলে আপনার প্রধান খাদ্য হিসেবে আপনি পানিটাকে প্রাধান্য দিবেন। তো আজকের ভিডিওতে আপনাদের যে মেসেজটা আমি দিয়ে রাখতে চাইতেছি, মেসেজটি হলো আপনাদের বাংলাদেশের প্রায় সমস্ত নদীতে পানি কমা শুরু হয়েছে। যেই যেই পয়েন্টে আসলে মাছ হইতো আপনারা চাইলে সেই সেই পয়েন্টে বসতে পারেন। অবশ্যই আরও সপ্তাহখানেক সময় লাগবে মূল পয়েন্টে মাছ হইতে, কারণ এখনও পর্যাপ্ত পরিমাণ পানি ছড়িয়ে ছিটিয়ে আছে। ছড়িয়ে ছিটিয়ে থাকার ফলে আসলে মাছগুলো এখনও পয়েন্টের দিকে চাপেনি, মাছগুলো ছড়িয়ে রয়েছে। তবে এখন বসলে কিছুটা সম্ভাবনা থেকে থাকে একটা মাছের ওয়াশ। অনেকক্ষণ পরে একটা মাছ ওয়াশ পেলাম। যাই হোক, এখনও যেহেতু অনেকক্ষণ সময় রয়েছে, তো আশা করতেছি বিকালের দিকে টান পাবো। তো এই ছিল আজকের ভিডিওর। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি ইতিপূর্বে বলে রেখেছিলাম আজকে সরিষাবাড়ি একটা পয়েন্টে মাছ ধরতে আসছিলাম। তো আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আসলে আমরা কিছু মাছ পেয়েছি। মাছগুলো সবগুলো আমারই হিট, যদিও এই কারণে আসলে হিটের সময় ভিডিও করতে পারিনি। আমরা যে মাছগুলো পেয়েছি দেখতে পাচ্ছেন, আমি ইতিমধ্যে আমার ব্যাগ গুছিয়ে নিয়েছি। আমার মাছগুলো বাই তুলেন একটু দেখাই। একটা মাছ আসলে একটু বেশি জোরে চাপ দেওয়ার কারণে মাছটা মারা গেছে। একটা রুই মোটামুটি ভালো সাইজের। আস্তে তুলেন।
উপরে উপরে যান। আমরা যে মাছগুলো পেয়েছি আসলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই রুইটা আসলে প্রথম পেয়েছিলাম, রুইটা মারা গেছে। এটা মৃগেল, এটা রুই এবং বাউসের ক্রস, এটা এটাও বাউসাও বাউসের ক্রস। মোট চারটি মাছ পেয়েছি। আর একটা ছোটো রুই মাছ পেয়েছিলাম, এটা আবার নদীতে ছেড়ে দিয়েছি। তো এই হলো।